কাল রাতে আমি ভেবে রেখেছিলাম আজকে একটু সকালে তাড়াতাড়ি উঠব, কিন্তু আমি তো ভুলেই গেছিলাম এই জন্মে তো আমার সকালে ওঠা হবে না। যতই ভেবে রাখি না কেন সকালে উঠতেই পারি না। আর সকালে ওঠার কারণটা হলো বাবাদের বাড়িতে আজকে না আমার ব্লাড নিতে আসবে, তো আমি অলরেডি দেরি করে ফেলেছি জন্য এই দিদিটা একবার এসে ঘুরে চলে গেছিলো। তারপরে এসে আমার আর মার দুজনেরই ব্লাড নিয়ে গেল। শুধুমাত্র আমার নয়, আমার মারও অনেক সমস্যা। আর সকালে যেহেতু টিফিন কিছুই বানাইনি সেজন্য একটু পরোটা নিয়ে এসেছিলাম, আর ওর বাবা ওটা খেয়ে চলে গেল অফিসে। আর তারপরে ছেলেকেও খেতে দিয়ে দিলাম। আর আমার সকালে না খালি পেটে খাওয়ার আগে একটা ওষুধ ছিল, আর তারপর আমি সেটা খেয়ে ছেলেকে একটু পড়িয়ে নিজের জন্য না একটু চা বানিয়ে নিয়েছিলাম। আমার না গ্যাস ওভেনের বড় চুলাটা জ্বলছেই না, তাই ছোট চুলাটাতেই ভাত বসিয়ে দিয়েছিলাম। আর তারপর আমি সকালের খাবারটা খেয়ে ভাতটা উপর দিয়ে ছেলেকে নিয়ে চলে গেছিলাম স্কুলে। আর ওকে স্কুলে ছেড়ে আসার সময় একটু মাছও নিয়ে আসছিলাম। বাড়িতে যখন আসলাম তখন দেখলাম ঘড়িতে বাজে এগারোটা দশ। যা কাজ করব সেটা আমাকে সাড়ে বারোটার মধ্যেই কমপ্লিট করতে হবে, কারণ ছেলের এক্সাম শেষ হবে সাড়ে বারোটায়। তাই আমি যত তাড়াতাড়ি পেরেছি কাজগুলোকে শেষ করার চেষ্টা করেছি। সবার ফার্স্টে আমি ঘরগুলোকে গুছিয়ে নিয়েছি, তারপর বাসনগুলো মেজে কাপড়গুলো কেচে নিয়েছি। সকালে ও বাড়ি থেকে এসে আমি আগে কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম, আর এটুকু কাজ করতে করতেই সাড়ে বারোটা পার হয়ে গেছিলো। তারপর ছেলেকে নিতে চলে গেছিলাম, আর ওকে নিয়ে এসে তারপর আমি মাছগুলো ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। আর মাছের ঝোলের জন্য সবজিগুলোকেও কেটে রেখে দিয়েছিলাম। আর তারপর ঘরগুলো মুছে নিয়ে চলে গেছিলাম স্নানে। আমি না সবসময় প্ল্যান করেই সব কাজ করি, আগের থেকে ভেবে রেখে দিই কোন কাজটার পরে কোন কাজটা করব। আর এইদিকে আমার মাছের ঝোলটাও হয়ে গেছে, একটুখানি মাছের তেল ছিল সেটাকেও ভেজে নিয়ে ছেলেকে খেতে দিয়ে দিয়েছিলাম।